আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি রান্না করব নুনিয়া শাক। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম দারচিনি এলাচ, আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটি একটু ভেজে নিব। আর নুনিয়া শাকটা আমি আজ রান্না করব মুরগির মাংস দিয়ে। আর এখন দিয়ে দিচ্ছি আমি ছোট ছোট কেটে রাখা মুরগির মাংস। মুরগির মাংসটা আমি পেঁয়াজের সাথে একটু ভেজে নিব। নুনিয়া শাকটা মেইনলি মাংস দিয়ে রান্না করলে বেশি মজা লাগে, আর গরুর মাংসটা দিয়ে খেতে বেশি ভালো লাগে। আর এখন দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা আর স্বাদ মতো লবণ। আবার সব মশলা একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া। এখন মশলার সাথে মাংসটা কষিয়ে নিব। নুনিয়া শাকটা সাধারণত পুরান ঢাকাতে পাওয়া যায়, নতুন ঢাকাতে আমি কখনো বাজার টাজারে দেখিনি। এটা বেশিরভাগ পুরান ঢাকার মানুষের কাছেই খুব জনপ্রিয়। আর এখন দিয়ে দিলাম আমি একটু সয়া সস। দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা আলু। আর এই নুনিয়া শাকটা বর্ষাকালেই সাধারণত পাওয়া যায়। আর এখন দিয়ে দিলাম ভাপিয়ে রাখা নুনিয়া শাক। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। মাংসর শাকটা সিদ্ধ হয়ে আসছে, আলুটা। এখন আমি দিয়ে দিচ্ছি কয়টা কাঁচামরিচ। আমি আবার সব কিছু ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার নুনিয়া শাকটা রান্না হয়ে গেছে। এভাবে কেউ নুনিয়া শাক রান্না করে খেয়ে দেখবেন, খেতে বেশ মজা।